এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, এমনটাই বলেছিলেন হীরকরাজ। আমাদের শিক্ষা ব্যবস্থার সাম্প্রতিক চিত্রটির দিকে তাকালে কেন জানি না সেই কথাই বারবার মনে পড়ে। দেশ জুড়ে প্রায় অধিকাংশ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা খাতে বরাদ্দ কমিয়েই চলেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি। অর্থাভাবে ধুঁকছে দেশের বহু গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়। আর এই বাংলাতেও বন্ধ হয়ে যাচ্ছে প্রায় ৮,০০০-এরও বেশি স্কুল। ছাত্র নেই কলেজগুলোতে, গবেষক শিক্ষক নেই বিশ্ববিদ্যালয়েও। সব মিলিয়ে গোটা দেশের মতোই রাজ্যের শিক্ষাচিত্রের ভয়াবহ বেহাল অবস্থা। শিক্ষা ব্যবস্থা থেকে হাত গুটিয়ে সরকার কি তা তুলে দিতে যাচ্ছে বেসরকারি ব্যবসায়ীদের হাতে? সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে কি থাকবে এই শিক্ষা? কেন হলো এরকম? এর পেছনে কি রহস্য রয়েছে জানতে দেখুন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শিক্ষা হচ্ছে বাঘিনীর দুধ, যা খেলে তৈরি হয় বাঘের প্রতাপ, বলেছিলেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ থেকে শুরু করে আধুনিক ভারতের নির্মাতারাও শিক্ষাকেই অগ্রাধিকার দিয়েছিলেন, কারণ তারা জানতেন একমাত্র শিক্ষাই পারে সমাজের বদল আনতে, মানুষের ভাগ্য পাল্টে দিতে। আর তাই সদ্য স্বাধীন হওয়া ভারতের সেই চূড়ান্ত ডামাডোলের মধ্যেও সরকারি অর্থে তৈরি হয়েছিল আইআইটি, আইআইএম সহ নানা বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পড়াশুনো করে অসংখ্য নিম্নবিত্ত ও গরিব ঘরের মেধাবী ছাত্র আজ দেশ ও জাতিকে গৌরবের শিখরে পৌঁছে দিচ্ছেন। মনে করুন খড়গপুর আইআইটির প্রাক্তনী বিশ্বখ্যাত মণি ভৌমিকের কথা। মেদিনীপুর থেকে যিনি কলকাতায় এসেছিলেন খালি পায়ে। এরকম হাজার হাজার উদাহরণ রয়েছে দেশের নানা প্রান্তে। দেশের শিক্ষার এই গর্বের অবস্থান থেকে আজ কি আমরা পেছন দিকে হাঁটতে শুরু করলাম? এখন মনে হচ্ছে আমরা যেন এক অদ্ভুত অন্ধকারের দিকে জোর কদমে এগিয়ে চলেছি, যেখানে কোনো আলোর দিশা নেই। কিরকম এই অবস্থা তা ধাপে ধাপে আলোচনা করা যাক। প্রথমে আসা যাক আমাদের রাজ্যের স্কুল স্তরের শিক্ষার প্রসঙ্গে। সম্প্রতি খবর পাওয়া গিয়েছে রাজ্যের ৮,২০০টি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে ২৩৬টি স্কুলে একজনও ছাত্র নেই, বাকিগুলোর ছাত্র সংখ্যা ৫০-এর নিচে। আবার এর উল্টো ছবিটাও রয়েছে। দক্ষিণ দিনাজপুর সহ রাজ্যের কিছু জেলায় এরকম স্কুলও রয়েছে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ৬০০-র কাছাকাছি, অথচ শিক্ষক মাত্র দুজন। কেন এই অবস্থা হলো? বিরোধীদের অভিযোগ, এইসব স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক না থাকায় পড়ুয়াদের পাঠান না বাবা মারা।
সরকার নিজেও বলছে রাজ্যে এখন প্রায় 24,000 শিক্ষকের পদ খালি আছে। শিক্ষক না থাকলে অভিভাবকেরা স্কুলে ছেলে মেয়েদের পাঠাবেন কেন? ধরুন দক্ষিণ দিনাজপুরের যে স্কুলে এখন 600 ছাত্র এবং দুজন শিক্ষক, সেখানে কি পড়াশুনো হয় তা বুঝতে কি কোনো রকেট সায়েন্স জানা মানুষের দরকার হয়? তাই আগামীতে এই স্কুলের ছাত্র সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকবেই, যেমন হয়েছে ওই 236টি পড়ুয়াশূন্য স্কুলে বা বাকি 50 জনের নিচে থাকা স্কুলগুলোতে। তখন তা বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায়ও থাকবে না। এটাই কি চায় সরকার? কিন্তু কেন এই অবস্থা হলো তা পর্যালোচনা করে দেখা যাক। এই পরিস্থিতির শুরুটা হয়েছিল রাজ্য প্রশাসনের বদান্যতায়। 7-5 না ভেবেই রাজ্যের সরকারি আর সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকদের বদলির জন্য একটি নতুন পোর্টাল চালু করা হলো। শিক্ষকদের পোস্টিং এর ব্যাপারে কিছু ন্যায্য দাবি দেওয়া ছিল, কিন্তু এই পোর্টাল চালুর পরেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে এমনকি টাকা দিয়েও গ্রামাঞ্চলের স্কুলগুলি থেকে শহরের পছন্দের নানা জায়গায় বদলি শুরু হয়ে গেল, যার পরিণতি হলো শোচনীয়। প্রত্যন্ত গ্রামের স্কুলগুলিতে শিক্ষক সংখ্যা ঠেকল এসে তলানিতে। এর পরিণতিতে গ্রামের উজ্জ্বল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এখন ঘোর অমানিসার অন্ধকারে। অবশ্য বিপত্তির এখানেই শেষ নয়। বাম জমানার শেষ দিক পর্যন্ত প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক বা কর্মী নিয়োগে মোটের উপর একটা নিয়মিত ব্যবস্থা চালু ছিল। স্বজন পোষণ বা দলবাজির অভিযোগও উঠত সেসব নিয়োগকে কেন্দ্র করে। তবে 2011-র পর ছবিটা যেন আমূল বদলে গেল। টাকার লোভে সমস্ত নিয়মকে তছনছ করে একদল সমাজ বিরোধী রাজনৈতিক ছত্রছায়ায় থেকে পাশ করা পরীক্ষার্থীদের বঞ্চিত করে রাজ্যের বহু স্কুলে পরীক্ষায় গোল্লা পাওয়াদেরও শিক্ষক পদে বসিয়ে দিল। স্তম্ভিত রাজ্যবাসী জানলেন নিয়োগ কেলেঙ্কারি নামে এক ভয়াবহ ষড়যন্ত্রের কথা, যার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রায় সমস্ত শিক্ষাকর্তার নামেই। যার পরিণতিতে কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ পর্যন্ত নিয়োগের স্বাভাবিক প্রক্রিয়াটাই বানচাল হওয়ার মুখে। মামলা এমন অবস্থায় পৌঁছেছে যে আমাদের স্কুল শিক্ষা ব্যবস্থা কবে যে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, কবে আবার 24,000-এর বেশি পদে নিয়োগ হবেন যোগ্য শিক্ষক, তা বলতে পারছেন না কেউই। রাজ্যের গোটা স্কুল শিক্ষা ব্যবস্থার এই ভয়াবহ চিত্র আগে কখনো দেখা যায়নি। আর এর ফল ভোগ করতে হচ্ছে কোটি কোটি সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষকে, যাদের ক্ষমতা নেই বেসরকারি স্কুলে পাঠিয়ে নিজেদের সন্তানদের পড়ানোর। আর তাই তারা বিচ্ছিন্ন হয়ে গেছেন স্কুল শিক্ষার স্তর থেকেই। সম্প্রতি মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় 4 লাখের কাছাকাছি।
তৈরি হচ্ছে বিপুল সংখ্যক নিরক্ষর নাগরিকের বাহিনী। কি করবে এরা? বোমা শিল্পের কারিগর হবে? রাজনৈতিক নেতাদের কাঠপুতুল হবে? না পরিযায়ী দিনমজুর? আবার হীরক রাজার কথা ধার করে বলতে হচ্ছে, আর পাঠশালা নাই। বিদ্যাসাগর নিজে বা তার আদর্শে অনুপ্রাণিত হয়ে জেলায় জেলায় বহু মানুষ নিজেদের উদ্যোগে স্কুল তৈরি করতেন। আর এখন তো স্কুল তুলে দেওয়ার পালা দেখছি আমরা। পাশে গড়ে উঠছে শানদার বেসরকারি বিদ্যালয়, যার বেশিরভাগ স্কুলে সন্তান ভর্তি করতে উচ্চ মধ্যবিত্তদেরও পকেট খালি হয়ে যায়। নিম্নবিত্ত আর সাধারণ গরিব মানুষ তাহলে কোথায় যাবেন? তাদের তো শিক্ষার অধিকারটুকুও কেড়ে নেওয়া হলো। বাংলার সমাজে এত বড় দুর্দিন কি আগে কখনো এসেছে? এর প্রতিকার করার জন্য কেউ এগিয়ে এসেছেন বলে শুনেছেন? এ তো গেল স্কুল শিক্ষার কথা। এবার আসা যাক এর পরের ধাপে, অর্থাৎ কলেজ ও বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনায়। রাজ্যের উচ্চশিক্ষার অবনতি শুরু হয়েছিল বাম আমলের শেষ দিক থেকেই, কিন্তু তখনও রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পড়তে যাওয়ার এমন প্রবল হিড়িক তৈরি হয়নি। এ রাজ্যের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ছাত্ররা পড়াশুনো করতেন, ভালো শিক্ষকও ছিলেন, পরীক্ষাগারগুলিরও হাল এরকম শ্রীহীন হয়নি। মেধাবী ছাত্ররা ভালো কলেজে ভর্তি হতে পারতেন। কিন্তু পালা বদলের পরে রাজ্যবাসী প্রথম দেখলেন কলেজে ভর্তির ক্ষেত্রে টাকার লেনদেনের অভিযোগ উঠে আসছে। ক্রমশ সেটা যেন নিয়মে পরিণত হলো। ছাত্র ভর্তি নিয়ে তোলাবাজির সেই ভয়ঙ্কর দাপটের পাশাপাশি শিক্ষক নিগ্রহের একের পর এক ছবি সামনে আসতে লাগলো। আগে যা ঘটত কালে ভদ্রে তা প্রায় নিয়মে পরিণত হলো। মাত্র 10,000 টাকা না দিতে পারায় সিটি কলেজে ভর্তি হতে যাওয়া বাংলার অনার্সের এক ছাত্রী নিজেকে শেষ করে দিয়েছেন বলে অভিযোগও শুনলেন রাজ্যের মানুষ। হঠাৎ ইউনিয়ন দখল করে নেওয়া দাদারা প্রথম বর্ষের পড়ুয়াদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে অনার্সে ভর্তি হওয়ার জন্য বিপুল টাকা দাবি করতে লাগলো। ভূগোল থেকে পদার্থবিদ্যা, রসায়ন থেকে অঙ্ক, আবার অ্যাকাউন্টেন্সি থেকে অর্থনীতি, নানা বিষয়ে ভর্তির জন্য রেড কার্ডও বেঁধে দেওয়ার অভিযোগ উঠল। অসহায় অভিভাবকরা বাধ্য হলেন সেই টাকা দিতে। শুধুমাত্র কলেজে ভর্তির জন্য এভাবে টাকা লুট করার ঘটনা আগে কখনো মুখোমুখি হয়নি বাংলার শিক্ষা মহল। তবে লুটেরাদের এই বেপরোয়া মনোভাব অবশ্য এখন আর কোনো কাজে আসছে না। বন্ধ হয়ে গেছে তাদের এই রমরমা ব্যবসা। কি করে? সেটাও অত্যন্ত দুঃখের ঘটনা। সাম্প্রতিক একটি তথ্য বলছে, রাজ্যের বিভিন্ন কলেজে প্রায় 50% আসন এখন খালি পড়ে রয়েছে। শুধুমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন অন্তত 134টি ডিগ্রি কলেজে 30,000-এরও বেশি আসন খালি রয়েছে।
এর মধ্যে অনেক নামী কলেজও আছে যেখানে অঙ্ক, রসায়ন বা পদার্থবিদ্যার মতো বিষয়ে ছাত্রছাত্রীদের ভর্তির প্রবণতা একেবারেই কম, যার ফলে ওই সব বিভাগ চালানোই মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। সবথেকে খারাপ অবস্থা কলা ও বিজ্ঞান বিভাগে। চাকরির সঙ্গে এইসব কোর্সের বিশেষ সংযোগ না থাকার জন্যই কি এই হাল? না মেধাবী ছাত্রদের অভিভাবকরা বাড়ি জমি বিক্রি করে হলেও সন্তানদের পাঠিয়ে দিচ্ছেন ভিন রাজ্যের নামী কলেজগুলিতে? ফি বছর রীতিমতো ভর্তি মেলা করে এ রাজ্য থেকে ছাত্র নিয়ে চলে যাচ্ছে দেশ বিদেশের নামী কলেজ বিশ্ববিদ্যালয়গুলি। রাজ্যে ক্রমশ বাড়ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেখানে পড়ার খরচ আকাশ ছোঁয়া। ছাত্ররা সেখানেও পড়তে যাচ্ছেন, কারণ সেখানে ক্যাম্পাস থেকে চাকরি মেলে। যাদের ক্যাম্পাসিং যত ভালো, ছাত্রদের নজরও সেখানে। আমাদের সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো এ নিয়ে কি কিছু ভাবছে? না, তার তো কোনো লক্ষণ এখনো চোখে পড়েনি। তাহলে কি একসময় রাজ্যের বড় ও নামী কলেজগুলোর হাল হবে ওই বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলোর মতোই? বলতে হবে আমাদের রাজ্যে আর সরকারি কলেজও নাই। এবার আসা যাক বিশ্ববিদ্যালয়ের কথায়। সবাই জানেন বিশ্ববিদ্যালয় শুধু ছাত্র পড়ানোর জন্যই তৈরি হয় না, বিশ্ববিদ্যালয়ের অন্যতম কাজ গবেষণা করা। কিন্তু শিক্ষামহল বিস্মিত হয়ে দেখল, অগ্রপশ্চাৎ না ভেবে মুড়ি মুড়কির মতো রাজ্যে একের পর এক তৈরি হচ্ছে বিশ্ববিদ্যালয়। তাতে উচ্চমানের গবেষক শিক্ষক, গবেষণার পরিকাঠামো এসবের কথা বিন্দুমাত্র না ভেবে কোনো মতে একজন দলদাস অস্থায়ী উপাচার্যকে বসিয়ে দেওয়া হচ্ছে। জেলা ভাগের কায়দায় কলেজগুলো ভাগাভাগি করে ওই নবগঠিত বিশ্ববিদ্যালয়ের অধীনে গুঁজে দিয়ে কোনো মতে খাড়া করা হচ্ছে নড়বড়ে একটা পরিকাঠামো। এগুলো রাজ্যের শিক্ষা আর গবেষণার মানকে কতটা উন্নত করছে? উত্তর নেই কারো কাছেই। এখন সেই অস্থায়ী উপাচার্য নিয়ে রাজ্যপাল এবং রাজ্য সরকারের ঠেলাঠেলির কুনাট্য দেখতে দেখতে বিরক্ত রাজ্যবাসী বুঝে গিয়েছেন এ রাজ্যের শিক্ষার গঙ্গা প্রাপ্তি ঘটেছে। যে বাঙালি একদিন শিক্ষা নিয়ে গর্ব করত, আজ সেই বাংলার মেধাবী ছেলে মেয়েরা এ রাজ্যের বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ পেলেও আসতে চান না। আর তাই আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন এবং বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়টি কার্যত লাটে উঠতে বসেছে অধ্যাপকদের অভাবে। ঠিকই ধরেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কথাই বলছি। এখানে অধ্যাপকদের যা সংখ্যা হওয়া দরকার তার মাত্র 50% কিছু বেশি রয়েছেন। খোদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের যদি এই অবস্থা হয়, তাহলে রাজ্যের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অবস্থার কথা আর বলার দরকার আছে কি? তবে রাজ্যের শিক্ষার এই গঙ্গা প্রাপ্তির চিত্রে সবচেয়ে করুণ অধ্যায়টি যোগ করেছেন ধর্মতলার রাস্তার ধারে বসে থাকা শিক্ষক নিয়োগের পরীক্ষায় পাশ করা কয়েক হাজার পরীক্ষার্থী। তাদের একটাই অপরাধ, পাশ করা ওই পরীক্ষার্থীরা কেউ ঘুষ দিয়ে শিক্ষক হিসেবে স্কুলে চাকরি পাওয়ার চেষ্টা করেননি। এরপরেও কি শিশুদের শেখানো যাবে এ রাজ্যে পড়াশুনোর কোনো মূল্য আছে?
আমি আপনি যেসব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে আমরা পড়তে পাঠাবো আমাদের ছেলে মেয়েদের? সেই সন্ন্যাসীর গল্পের কথা মনে করে বলা যায়, যে রাজ্যে মুড়ি মিছরি একদর, সেখান থেকে য পলায়তি সজীবতী। এই হচ্ছে আজকের বাংলার গর্বের শিক্ষা। হা হতস্মি। এর থেকে পরিত্রাণের রাস্তা কি জানাবেন আপনারা কমেন্ট বক্সে মতামত লিখে। ভিডিওটি পছন্দ করলে লাইক ও শেয়ার করে স্বাধীন এই সাংবাদিকতার পাশে দাঁড়াবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।